হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কিভাবে মেকআপ করার পর সেই মেকআপটাকে সুন্দরভাবে রিমুভ করব আর মেকআপ করার পর আমরা কিভাবে আমাদের স্কিনের প্রপারলি কেয়ার নেব। তো আমরা যদি মেকআপ তো আমরা সবাই করি আর অনেকেই মেকআপ করতে ভীষণ ভালোবাসি, তো যদি এই মেকআপ করার পর আমরা ঠিকমতো মেকআপটাকে ক্লিন না করি তো আমাদের ফেসে অনেক পোর্স রয়েছে, সেই পোর্সগুলো ব্লক হয়ে যাবে আর ব্লক হওয়ার জন্য আমাদের ফেস থেকে এক্সেস অয়েলটাও বেরোতে পারবে না, তখনই আমাদের স্কিনে ডার্ট বা ময়লা জমা হবে আর তার সাথে সাথে অ্যাকনি পিম্পলসের প্রবলেমও শুরু হয়ে যাবে। তো দেখবে বন্ধুরা, আমাদের ফেসে যখন আমরা মেকআপ করি কন্টিনিউয়াসলি 2-3 দিন আমরা মেকআপ করতেই থাকছি, মেকআপ করতেই থাকছি, তখন কিন্তু আমাদের ফেসে তারপরেই পিম্পলস বেরোতে থাকে। তো তখন আমরা কি করি, আমরা ঠিকমতো আমাদের স্কিনটাকে কেয়ার করি না, ঠিকমতো আমরা মেকআপটাকে প্রপারলি রিমুভ করি না। তো আজকের ভিডিওতে তাই তোমাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমরা মেকআপ করার পর মেকআপটাকে সুন্দরভাবে রিমুভ করব আর সুন্দরভাবে স্কিনের কেয়ার নেব। তো বেশি কথা বাড়াবো না, দেখে নাও আজকের ভিডিও।
তো বন্ধুরা দেখে নাও আমি কীভাবে আমার ফেস থেকে মেকআপটা রিমুভ করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ড্রাই উইপস। তোমরা যে কোনো ব্র্যান্ডের ড্রাই উইপস নিয়ে নেবে, কিন্তু তোমরা বেবিরা যে ড্রাই উইপস ইউজ করে সেগুলো তোমরা নিও না। তো মেকআপ রিমুভার এই ড্রাই উইপসগুলো তোমরা নাও এবং দেখো আমি যেভাবে আমার ফেস থেকে মেকআপটা রিমুভ করছি তোমরাও সেইভাবে মেকআপটাকে রিমুভ করো। দেখো সুন্দরভাবে আমি ভালোভাবে গলায়, ঘাড়ে যেখানে যেখানে তোমরা মেকআপ লাগিয়েছো সেখান থেকেই ভালোভাবে এই উইপসের সাহায্যে তোমরা ফার্স্টে ক্লিন করে নেবে ফেসটাকে। দেন এবার আমরা কি করব, ফেস ওয়াশ করব। তার জন্য তোমরা যে কোনো ব্র্যান্ডের ফেস ওয়াশ নিয়ে নাও, দিয়ে ভালোভাবে তোমাদের ফেসটিকে ওয়াশ করে নাও।
ফেস ওয়াশ করতে করতে আমরা হালকা হাতে আমাদের ফেসটাকে ম্যাসাজ করে নেবো। দেখো বন্ধুরা, তারপর আমি নর্মাল জল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিলাম। এবার আমরা যে স্টেপগুলো করব সেটা হচ্ছে একটা রোজ ওয়াটার আমরা আমাদের ফেসে অ্যাপ্লাই করে নেবো। তো তোমরা গুলাবাড়ি রোজ ওয়াটারটাও ইউজ করতে পারো, ওটা ভীষণ একটা বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট আর খুবই ভালো। তো আমি দেখো আমার ফেসেতে ভালোভাবে রোজ ওয়াটার ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করছি। কখনোই আমরা সেটাকে ভালোভাবে হাতে ঘষবো না, হালকা হাতে ড্যাব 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 করে আমরা রোজ টোনারটা লাগিয়ে নেব। তো টোনারটা ভালোভাবে ড্রাই হয়ে যাবে আমাদের ফেসে। তারপর আমরা একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবো। আমি এখানে নিয়ে নিয়েছি পন্ডসের সফট লাইট ওয়েট ময়শ্চারাইজারটা। তো আমি ভালোভাবে আমার ফেসে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নেবো। সবই করবো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট শুকনো হবে দেন তারপর। তো দেখো বন্ধুরা, আমি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম।
ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে আমরা হালকা হাতে আমাদের ফেসটাকে একটু মাসাজ করে নেবো, যাতে আমাদের সেলগুলো আরও ডেভেলপড হয়। তো এরপর আমি যে স্টেপটা করব সেটা হচ্ছে একটু লিপ কেয়ার। তো তার জন্য ভেজলিন নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো ধরনের লিপ বাম ইউজ করতে পারো। তো তাহলে আমাদের লিপটা অনেক ময়শ্চারাইজ থাকবে। তো দেখে নিলে বন্ধুরা কিভাবে আমরা skin care প্রপারলি করব।
তো বন্ধুরা দেখলে কতগুলো সহজ দুটো স্টেপেই আমরা আমাদের ফেস থেকে সম্পূর্ণভাবে মেকআপকে রিমুভ করতে পারবো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিয়ে যাও, আর আরও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থেকো।